ক্যামেরা অন করার আগে আদা বাটা দিয়ে দিল আমার আম্মু, পরে দিল রসুন বাটা। দেখানোর জন্য আরেকটু আদা বাটা দিয়ে দিল। আজকে আমরা অন্যরকম একটা জিনিস তৈরি করব, যেটা আপনি চাইলে মুড়ি দিয়ে এবং ভাত দিয়েও খাইতে পারবেন। এখন দিল ধনিয়ার গুঁড়া।
এটা মুড়ির মশলা, চাইলে এটা বানাতে পারেন আপনারাও।
অনেকে ভাত দিয়েও খায়, যাদের ভালো লাগে। পরে দিল মরিচের গুঁড়া। ঝালমুড়ি আলাম আমাদের যেমন হয় মশলাটা ঠিক তেমনই হবে। হলুদের গুঁড়ো দিয়ে দিল। এরপর দিবে জিরার গুঁড়া। আপনারা এটা তৈরি করলে সন্ধ্যার নাস্তায় খেতে পারবেন মুড়ি মাখিয়ে।
পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম। এখন এই মশলাটাকে ভালো মতন পানি দিয়ে গুলিয়ে নেব। পানি দিয়ে গুলানোর পর আমরা চুলায় বসায় দিলাম। এই সময় চুলার আঁচটা একটু বাড়িয়ে রাখবো। মশলাটা আমরা নাড়াচাড়া করতে থাকবো যেন নিচে না লেগে যায়। এই সময় নিচে লাগার সম্ভাবনা থাকে, কারণ এখানে কোনো তেল ইউজ করা হয় নাই। তো আমরা নাড়াচাড়া দিতে থাকবো। তো নাড়াচাড়া করার পর এক পর্যায়ে এরকম হয়ে যাবে, যখন পানিটা শুকিয়ে যাবে তখন আমরা তেল দিব। খানিকটা তেল দিতে হবে এখানে। তেল দেওয়ার পর অনেকক্ষণ নাড়াচাড়া করতে হবে। ভিডিও করার সময় কারেন্টটা চলে যায়, তো এই সময় এই জন্য এরকম দেখা যাচ্ছে। তেল দেওয়ার পর আমরা কিছুক্ষণ চুলায় বসায় রাখি। বসায় রাখার পর যখন, এখন তো মশলাগুলো সব একসাথে মিক্স হয়ে আছে, তো যখন নাকি ছাড়া ছাড়া একটা ভাব আসবে মশলাগুলো, তখন আমরা বুঝবো যে হয়ে গেছে। এই পর্যায়ে যখন আসবে যে মশলাগুলো দেখেন এখন ছাড়া ছাড়া ভাব হয়ে গেছে, তখন আপনারা বুঝবেন যে মশলা হয়ে গেছে। এবং এই সময় অনেক সুন্দর একটা স্মেল বের হয় মুড়ির মশলার ঘ্রাণ, তো তখন আপনারা বুঝবেন যে হয়ে গেছে। আপনারা চাইলে এটা ট্রাই করতে পারেন, বাসায় বানিয়ে আপনারা খেতে পারবেন, সবাই পরিবারের সবাই খেতে পারবেন মুড়ি মাখিয়ে, বাহিরে না খেয়ে আপনারা বাসায় বানাতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখতে আমাদের চ্যানেলে চোখ রাখুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।